চিন্তা করুন তো দেখি, ওয়াইন তাউদ্দু নেমাতাল্লাহি লা তুহসুহা। সবচেয়ে বেশি অভাবী মানুষ ধরেন একটা লোক যদি অসুস্থ থাকে, হাসপাতালে ভর্তি থাকে, সে নিয়ামত খুঁজেই পায় না, তার কাছে গাড়ি নেই। আজকালকার নিয়ামত বলতে সাধারণ মানুষেরা কি বুঝেন বলেন দেখি? নিয়ামত বলতে, হ্যাঁ, বড়ই সুখী এই লোক, তার মানে অনেক পয়সার মালিক। এটা হচ্ছে, আপনি বুঝে হোক আর না বুঝে হোক, এটা হচ্ছে কি? বস্তুবাদ। বস্তুবাদের মতবাদ বুঝেন? মানে দুনিয়া মানে পয়সা, বস্তুর পিছনে ছুটছে পৃথিবী। চোখের আড়ালে যা কিছু আছে রবের কারখানায়, সে সম্পর্কে কোনো জ্ঞানও নেই, ইমানও নেই, আস্থাও নেই। মাদ্দা পরাস্তি, আল মাদ্দিয়া আরবি ভাষা বলা হয়। অনেকে হয়তো এই থিওরিগুলি যখন বলা হবে যে বস্তুবাদ, এটা তো কাফেরদের মতবাদ, কিন্তু আপনার মন মস্তিষ্কে বসে আছে যে ভাই পয়সা নেই, আছে বা কি আমার কাছে, একটা গাড়ি নেই, একটা বাড়ি নেই, তা আছে কি? সবগুলো বস্তু। তাহলে নেয়ামত মানুষ মনে করে ধন দৌলতকে, সম্পদকে। এমনকি আজকাল ছেলে মেয়েকে নিয়ামত মনে করে না।